আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সামনে। আর আপনাদের সামনে আসার উদ্দেশ্য একটি, তা হচ্ছে কিভাবে আমরা সংশোধন হব। বলতে পারেন যে ভাইয়া হঠাৎ এসে বলতেছে সংশোধন, কি সংশোধন? তাহলে শুনুন, সংশোধন হচ্ছে এটাই যে বর্তমান এটা হচ্ছে ইন্টারনেটের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ। তো এই সোশ্যাল মিডিয়ার যুগে পুরো পৃথিবীটা, পুরো ওয়ার্ল্ড পৃথিবীটা কিন্তু অশ্লীলতার কন্টেন্ট দিয়ে একদম ছেয়ে গেছে। তো মূল কথা হচ্ছে কিভাবে আমরা অশ্লীল কন্টেন্ট থেকে বিরত রাখবো, কিভাবে অশ্লীল কন্টেন্টকে আমরা রিজেক্ট করব, দেখব না, সেটা থেকে কিভাবে বিরত থাকব, এই বিষয়ে সামান্য কিছু আলোচনা করব। অমা তৌফিক ইল্লা বিল্লাহ। এইবার বলা যাক, আসলে আমরা যখন মানে ফোন চাপাচাপি করি, ঠিক মানে সেই মুহূর্তে কিন্তু সব ভালো কন্টেন্ট যে চলে আসে বিষয়টা কিন্তু তেমন নয়, একদমই তেমন নয়। আমরা যখন ফোন চাপাচাপি করি তখন কিন্তু অশ্লীল কন্টেন্টও কিন্তু আমাদের সামনে ভেসে বেড়ায়। আর আমরা যখন ফোন চাপাচাপি করি তখন কিন্তু শুধু আমরা নিজেরাই থাকি না, হঠাৎ করেই আমার হচ্ছে সেখানে ছোট বোন, ছোট ভাই, ভাতিজা, ভাগ্নে, ভাগ্নি, তারা কিন্তু চলে আসে পিছনে। তো তারাও যদি এই সমস্ত অশ্লীল কন্টেন্ট দেখে ফেলে, তারা যখন ছোট থেকে বড় হয়ে যাবে তখন কিন্তু তারাও একটা মানে মাথার ভিতরে, তাদের জেহেনের ভিতরে থেকে যাবে, ব্রেনের ভিতরে থেকে যাবে যে আমাদের ভাইয়া দেখছি, মামা দেখছি, তারা এই সমস্ত অশ্লীল কন্টেন্ট তো দেখতো। তারা সেটাকে মানে ওইরকম খারাপ কিছু মনে করবে না, তারাও দেখবে। এটার ফলে পুরো জাতিটা একদম ধ্বংস হয়ে যাবে। তাই আসুন কিভাবে আমরা অশ্লীল কন্টেন্ট থেকে বিরত রাখি বা বিরত থাকতে পারি, এই বিষয়ে কিছু আলোচনা করা যাক। আসলে আমরা যদি অশ্লীল কন্টেন্ট দেখি, এটার দ্বারা কিন্তু আমাদের শারীরিক ক্ষতিও আছে, এটা তো অবশ্যই জানেন আপনারা। আচ্ছা যাই হোক, আমরা যখন অনলাইনে আসব, সোশ্যাল মিডিয়ার যুগ, ইউটিউবে আসলাম বা ফেসবুকে বা কোনো একটা ব্রাউজারে আমরা যখন যাই, তখন আমরা হচ্ছে সর্বদা চিন্তা ভাবনা করব যে এই সময়টা যেহেতু আমার ফ্রি আছে, তো এই ফ্রি সময়ে আমি কোন বিষয় দুর্বল, কোন বিষয় আমি পারি না। বর্তমান ইন্টারনেটের যুগ, চাইলে আপনি অনলাইনে সবই শিখতে পারবেন, আমি আপনি কিন্তু সবই শিখতে পারবো। তো আমি কোন বিষয়ে দুর্বল সেই বিষয়টা আমি শিখব। আমি মুসলিম হিসাবে আমি একজন islamic মানুষ হিসাবে ইসলামের কোন কোন বিষয়টা আমি দুর্বল। আমি হুজুর নয় তো কি হয়েছে, আমি মাওলানা নাই তো কি হয়েছে, মুফতি নয় আমি তো কি হয়েছে, আমি চাইলে অনলাইন থেকে জেনে নিতে পারি। তো আমি কোন বিষয়ে দুর্বল সেটা চাইলেই কিন্তু আমি অনলাইন থেকে জেনে নিতে পারি। তো এই সমস্ত চিন্তাধারা যদি আমাদের ব্রেনটির ভিতরে থাকে, তাহলে আমাদের মন, আমাদের নফস কখনোই চাবে না যে আমরা খারাপ কন্টেন্ট দেখি। তো যাই হোক, বলতে চাচ্ছিলাম যে আমরা মুসলিম হিসাবে আমরা নামাজের কোন বিষয়টা পারি না, সেই বিষয়টা চাইলে আমরা মানে অনলাইন থেকে শিখতে পারি, কোনো ব্রাউজারে গিয়ে হচ্ছে আমরা সেটা সার্চ করে শিখতে পারি। তারপর হচ্ছে আমাদের যখন মানে ভালো লাগবে না, যে মনটা একদম উড়ুমুড়ু হয়ে গেছে, তো একটু সঙ্গীত টঙ্গীত শুনি বা গান টান শুনি, গান শুনতে ইচ্ছে করছে, মিউজিক শুনতে ইচ্ছে করছে, তখন আমরা এদিকে যাব না, আমরা যাব islamic video, islamic মিউজিকগুলো শুনবো, islamic video দেখবো, islamic অনেক আছে না islamic হচ্ছে উপদেশমূলক ভিডিও, ইসলামিক ওয়াজ, এই সমস্ত দেখব। এগুলোতে আমরা সময় কাটাবো। এগুলোতে যখন আমরা অভ্যস্ত হয়ে যাব তখন দেখবেন আপনারা সেই অশ্লীল কন্টেন্টের দিকে একদমই মন চাবে না। তখন আমার কথা ঠিকই আপনাদের মনে পড়বে, আমাকে ধন্যবাদ দেওয়ার জন্য খুঁজবেন, অবশ্যই কিন্তু ধন্যবাদ দেবেন, এই ভিডিওতেই লাইক করে যাবেন কিন্তু। আর ভালো ভালো ভিডিও পেতে, islamic সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ সামনে থেকে ভালো একটা পদক্ষেপ নেব, যাতে করে আপনাদের মানে খুবই উপকৃত হন আপনারা আমার ভিডিওর মাধ্যমে। সেই কাজটাই করব, আপনাদের অনেক কিছু শেখানোর চেষ্টা করব, যদি স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন। সাথে সাথে আপনাদের দোয়া কামনা করছি। এই সংক্ষিপ্ত সময়ে আমার ভিডিওকে আমি সংক্ষিপ্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।